দেখো তোমাদের বইয়ের পৃষ্ঠা 44 কাজ পদার্থের শ্রেণিবিভাগ। এই 44 পৃষ্ঠায় কিছু পদার্থ দেওয়া আছে, এগুলো আমরা কি করব, বিভিন্ন দলে ভাগ করব। যেমন ধরো এই দেখো বইয়ের, তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের 44 পৃষ্ঠা কিছু পদার্থের ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছ?
জি।
দেখা যায়?
জি।
আচ্ছা, এখান থেকে দেখো এই ছকটা তৈরি করে দল 1, দল 2, দল 3, তিনটা দলে সাজাবো এই এলোমেলো পদার্থের ছবিগুলো। দেখো এখন আমরা দলে 1-এ নিব এক জাতীয় সমজাতীয়, দলে 2 নিব অন্য আরেক জাতীয়, দল 3 নিব আরেক জাতীয়। যেমন ধরো এখানে আছে কি, এই যেগুলো কি মার্বেল না?
বল।
মার্বেল। এগুলা কি শক্ত না নরম?
শক্ত।
শক্ত। তাহলে শক্ত আর কি কি আছে?
পাথর।
পাথর, বই, পুতুল, তাই না?
বই, পুতুল। জি।
এগুলো শক্ত। তাহলে এগুলো প্রথম দলে নিয়ে আমরা লেখো মার্বেল, বই, পাথর, কি পুতুল, তাই না? আচ্ছা, এখন এগুলো বাদে দেখো এগুলো শক্ত গেল। এখন এই যে বোতলে কি, এই বোতলের ভিতরে তেল, তেল কি এগুলোর মতো শক্ত? এগুলো কি তরল, তাই না?
জি না। তরল।
এরকম তরল কি আরো কিছু আছে এখানে?
জি না।
তাহলে লেখো তেল। এই দল দুয়ে লিখলাম তেল, এটা থেকে আলাদা, এটা তো শক্ত না, তাই না? এখন আর একটা জিনিস বাকি আছে, সেটা হলো এই যেটা দেখো, এটা কি? ফ্যান। ফ্যান থেকে আমরা কি পাই?
বাতাস।
বাতাস পাই। বাতাস কি শক্ত না তরল? বায়বীয়।
বায়বীয়।
শক্ত না তরলও না, তাই না?
তরল না, বায়বীয়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে বায়বীয় এটা, তাহলে এটা আমরা এই দল তিনে লিখবো বাতাস। আচ্ছা, এগুলো একই ধরনের পদার্থ, এটা একই ধরনের পদার্থ, এটাও একই ধরনের পদার্থ, তাই না? এখন এদের বৈশিষ্ট্য লিখতে হবে। প্রতিটি দলের বিশেষ বৈশিষ্ট্য সহপাঠীর সঙ্গে আলোচনা করে লিখি। আচ্ছা, এখন দেখো এই দলের মার্বেল, বই, পাথর, পুতুল। আচ্ছা, আমরা এর আগে আকৃতি পড়ছি না? হ্যাঁ, কঠিন পদার্থের, এই কঠিন পদার্থের কি আকৃতি, নির্দিষ্ট আকৃতি আছে?
জি।
আছে, জি, নির্দিষ্ট আকৃতি আছে। নির্দিষ্ট আয়তন দখল করে, জায়গা দখল করে এরা, তাহলে নিশ্চয় আয়তনও আছে, আকৃতিও আছে।
জি। জি।
তাহলে বৈশিষ্ট্য লিখি আমরা, নির্দিষ্ট আকৃতি আছে। এরপরে দেখো তেল, তেল একটা বোতলের নির্দিষ্ট পরিমাণ তেল একটা আয়তন দখল করছে না?
জি।
হ্যাঁ, কিন্তু কোনো তেলের কি আকৃতি আছে?
জি। জি না।
আমরা এর আগে তরল পদার্থের আকৃতি, পানির আকৃতি পরীক্ষা করে দেখছি না?
জি।
যে পাত্রে রাখবো ওই পাত্রের আকৃতি ধারণ করে তেল। এখন বোতলে রাখছি, বোতলের আকৃতি যদি আমি প্লেটে রাখি, প্লেটের আকৃতি ধারণ করবো, তাই না? পাতিলে তাহলে নির্দিষ্ট আয়তন দখল করছে, নির্দিষ্ট আয়তন আছে বাট আকৃতি নেই। দেখো নির্দিষ্ট নেই। আচ্ছা, এখন দেখো বাতাস, এই যে ঘর ভর্তি বাতাস, তাই না?
জি।
আচ্ছা, বাতাসের পানির যেরকম নির্দিষ্ট আয়তন আছে, এই যেমন এই যে একটা ডাস্টার এর যতটুকু জায়গা দখল করে, হ্যাঁ, একটা বড় পাত্রে রাখলে কি বেশি জায়গা দখল করবো? না, যেখানে রাখবো এর নির্দিষ্ট আকৃতি জায়গা দখল করবো। কিন্তু বাতাসের নির্দিষ্ট আয়তন নেই এবং নির্দিষ্ট আকৃতিও নেই। আকৃতি আছে, যেমন এই যে গ্লাসের মধ্যে দিচ্ছি, বাতাসকে আকৃতি দেখা যাইতেছে, গোল না আয়তাকার না ত্রিকোণাকার বোঝা যাইতেছে না বেলনাকার, কিছু বোঝা যায় না।
জি না।
তাহলে নির্দিষ্ট আয়তন ও আকৃতি নেই। দেখো নির্দিষ্ট আকৃতি নেই। সবাই বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।